বন্ধুরা, আমরা আসলাম আজকে একটি মেশিনের ফাউন্ডেশন দিতে। এই ভাই, আমার এই ভাই মেশিনটা নিয়ে আসছে। এই ভাই ভাই মেশিনটা আমার ওখান থেকে অনলাইনে দেখছিল, অনলাইন দেখে মেশিনটা ক্রয় করছে। তো আমি ভাইদের মেশিনটা আজকে এখানে এসে ফাউন্ডেশনটা দিয়ে দিছি, আপনারা একটু দেখেন। ফাউন্ডেশনটা দিয়েছি, মেশিনটা সেট আপ করে দিলাম। তো ভাইরা মেশিনটা নিয়ে আসছে, যে ওনাদের যা বলা ছিল, যে কথা আমি বলছিলাম সে কাজগুলো করে দিছি। ভাইরা মেশিনটা আমার পছন্দ করেছে, তো নিয়ে আসছে। ভাই আপনি কি একটু কিছু বলেন?
এটা হচ্ছে টেকেরহাট রাজৈর মাদারীপুর। মেশিনটা নিয়ে আসলাম, ভালো হবে।
তো ভাই আপনারা দেখেন মেশিনটা আমরা অলরেডি সেটিং দিয়ে দিছি। এই যে এখানে ঢালাই দিয়ে দিছি, ঢালাই দিয়ে সেট আপটা এই একটি মোটরেই দুটো মেশিন চলবে, এখানে ধানের হলারটাও চলবে, প্লাস সঙ্গে এই মেশিনটা চলবে। এই মেশিনটা সেট আপ দিছি। তো আপনারা দেখলেন এখানে এই যে এটা ইয়ার ফিল্টার আছে, এখানে ফিল্টার দ্বারা আমি হালা হাওয়াটারে ক্লোজ করব, ধুলোবালিগুলো এখানে আমি ধরবো। তো এখানে আরও আছে আপনার কনভেয়ার স্ক্রু, যেটা এখনও সেটিং করে নাই। এই যে এই যে কনভেয়ার স্ক্রু দিয়ে আমরা মালটা উপরে উঠাবো। তো আপনারা সুন্দর মেশিন দরকার হলে অবশ্যই Tanvir Engineering ওয়ার্কশপ এখানে আসবেন। এরপরে নেক্সট কোনো নতুন মিলের ভিডিও দেবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।